তো অনেকেই বলছেন অনেক দিন থেকে যে দাদা পাকিস্তানি কমলার চারা নিয়ে আসুন, নিয়ে আসুন, জোগাড় করো অরিজিনাল। আমি তো অরিজিনাল চারা আমি কোথাও পাচ্ছিলাম না, তো আমি অল্প কিছু পেয়েছি, আমি নিয়ে এসেছি অনেক দূর থেকে অনেক কষ্ট করেই। তো এখানে এই অল্প কিছু বিস্তার আছে এগুলো, যেহেতু এই পাকিস্তানি কমলা, এগুলো হচ্ছে বেশি লম্বা গাছ হলে কিন্তু একটু লম্বা হয়ে যায়, ঝোপালোটা কম হয়। সেই ক্ষেত্রে অনেকে ঝোপালো গাছ চান ছাদ বাগানে, তাই আমি ঝোপালো গাছ কিছু নিয়ে এসেছি। দু একটা লম্বাও আছে, আমার বাড়িতে লম্বা গাছ আছে, কিন্তু অনেকে লম্বা গাছ পছন্দ করছেন না, তো ঝোপালো গাছ পছন্দ করছেন। এই জন্য আমি এই এই দেখুন ঝোপালো গাছ আটটা দশটা বিশিষ্ট ব্রাঞ্চ বিশিষ্ট এই ঝোপালো গাছগুলো নিয়েছি। পাকিস্তানি কমলার পাতাটাই আলাদা, এখানে ঝোপালো আছে। আর এখানে কিছু আছে, এই যে এগুলো ছোট গাছ আর একটু, এটা ঝোপালো, এটা হচ্ছে মানে এটা ঝোপালো, সেই বড় প্যাকেটে, প্যাকেটটা বড়ই করেছেন। তো আমি এই গাছগুলো নিয়ে এসেছি কিছুদিন হলো, তো এগুলো অল্প দিনই কালকে এসছে, নতুন ভাবে নতুন নিয়ে এসেছি। মানে পাকিস্তানি কমলা বিবরণ ম্যান্ডারিন জাতীয় একটা কমলা, প্রচুর ফুড বিয়ারিং, যত সম্ভব বাংলাদেশে কোনো একটা নার্সারি বা গার্ডেন যাই হোক দেখান, তার অনেক রিভিউ দেন, অনেকেই অনেক ব্যক্তিরা রিভিউ দেন, কিন্তু আমি অত বিশ্লেষণ যাচ্ছি না। আমি নিয়ে এসেছি কিছু ব্লাড অরেঞ্জ আছে, আর একটু ব্লাড অরেঞ্জ যেহেতু মানে নিয়ে এসেছিলাম এর আগেও, এটাও একটা ব্লাড মালটা। অ্যাকচুয়ালি এটা ব্লাড অরেঞ্জটা হচ্ছে মালটার মতোই হয়, কিন্তু ভেতরটা লাল হয়, কিন্তু আমাদের ওয়েদারে অনেকে বলছেন লাল হয় না, কিন্তু খেতে সুস্বাদু। এই ব্লাড অরেঞ্জে নিয়ে এসেছি, দু তিনটে আছে ব্লাড অরেঞ্জের উপরে, অনেকে বলেন। তো আমি কতটুকু গাছগুলো দেখালাম, আমার স্ট্যান্ড যে নিয়ে আসা হয়নি, তো ভিডিওটা ঘরের মধ্যে সামান্য একটু দু তিন মিনিটের রিভিউ দেওয়ার জন্য আমি দিয়েছি। এখানেও কিছু আছে দেখুন, কিছু গাছ পরীক্ষা করার জন্য নিয়ে আসা হয়েছে, সেগুলো রিভিউ ভিডিও আমি পরে দেব, এখনো সেগুলো আমি স্যাটিসফ্যাকশন হয়নি। আমি কয়েকটা নার্সারি ঘুরে, আমি বিগত কয়েকদিন যারা আমার পরিচিত তারাই জানে আমি একটু ভিডিওতে কম নার্সারি ভিডিও ভিজিটিং করি। এখানে দেখুন ফুল এসছে, এটা এটা হচ্ছে মানে কিন্নুর কমলা, খুব ভালো জাতের একটা কমলা কিন্নুর, যেটা পাঞ্জাব কিন্নুর, অনেকে পাকিস্তানি, অনেকে বলছেন যে কাশ্মীরি না পাঞ্জাব, কিন্নুরটা হচ্ছে পাঞ্জাব রিসার্চ ইনস্টিটিউশনের, এটা সব জায়গারই সেটা মিষ্টি জাতীয় যে ফল কিন্নুর, এই কিন্নুর কমলাটাও আছে। এখানে যে পাকিস্তানি কমলারও ছোট গাছগুলোও আছে, কিছু দার্জিলিং এর আছে। এখানে এর মধ্যে কিছু কয়েকটা প্যাকেটের আছে, সাদা প্যাকেটে দার্জিলিংও আছে। আমাদের দার্জিলিং এ যেটা ম্যান্ডারিন অরেঞ্জ সেটা আছে, সাদা প্যাকেট অনুযায়ী আছে এখানে।
প্রায় দেখুন অনেকে বলেন বন্ধুরা যে ভুলভাল গাছ, তো আমি একজন বন্ধুদের বলবো যে এই দার্জিলিংয়ের যে ভ্যারাইটি আর এই পাকিস্তানের যে কমলা ভ্যারাইটিটা, পাতাটা দেখুন, দার্জিলিংয়ের পাতাটা হচ্ছে একটু মোটা টাইপের হয়, পাকিস্তানের যেটা হয় মোটা না, এটা পাতলা। পাতাটা দেখছি, সাইট্রাসের পাতা দেখে চেনা যায় না, তবুও একটা অনুমান। তো বিভিন্ন গাছে বিভিন্ন রকম, কোনো গাছে মোটাও আছে। তো এই রকম ভ্যারাইটিসগুলো আমার কাছে পাবেন। তো স্টক খুব সীমিত, এর মধ্যে অনেক গাছ বেরিয়েও গেছে, তো অল্প কিছু গাছ আর আছে। ইন্ডিয়া এই যে কিন্নুর কমলার বড় গাছ অনেক ছিল না, ফুল এসে গেছে দেখুন, যেহেতু ফুল, সেহেতু ম্যাচিওর গাছ, ফুল সেই সমস্ত গাছেই আসে যে গাছগুলো হচ্ছে ম্যাচিওর গাছ থেকে কলম করা হয়। যখন কোনো একটা পরিপূর্ণ গাছ থেকে যখন কলম করা হবে, সেই গাছের তখন যে ফুলটা অটোমেটিকলি ছোট বয়সেই চলে আসবে। ম্যাচিওর গাছ থেকে যদি কলম না করা হয় তাহলে সেটা ফুলটা আসবে না। তো এখানে এই ধরনের মৌসুমি তিনটি মানে তিনটে ভ্যারাইটিসের দিলাম, একটা পাকিস্তানি, দার্জিলিং, আর একটা হচ্ছে আপনার কিন্নুর। এটি রিভিউ। আরও কিছু কিছু ভ্যারাইটিস আছে আমার কাছে সংগ্রহ করা, তো এখানে আমি সেগুলো আপাতত খুব ভালো গাছ নেই বা রিভিউ আমি দিতে পারছি না, এর আগের ভিডিওগুলো দেখে নেবেন। সিডলেস কিন্নুর একটা আছে অল্প বিস্তর, তো সেটাও নিয়ে আসা হয়েছে। আমি বললাম যে একটু আগে বলেছিলাম যে আমি পরীক্ষা করার জন্য কিছু গাছ নিয়ে এসেছি, তো দেখবো সেগুলো কেমন টাইপের হয়। অনেক নার্সারিম্যান বলে, অনেকেই অনেক রকম কমেন্টসে লেখেন, তো দেখা যাক কোনটা কীরকম। চলুন ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি যারা দেখবেন ভিডিওটা দেখবেন, ভিডিওটা আরও অনেক কিছু পার্ট লাগানো থাকবে। তো এই পাকিস্তানি কমলা সে অল্প চারা আছে, সাত আট পিস এই ধরনের আছে। আর ওইখানে আছে ছোট চারা আছে, ছোট চারা ছোট দাম, বড় চারা বড় দাম। তো এইগুলোই। আর মিষ্টি হয় না, কিন্তু আমি অনেক নার্সারিতে ভিডিও করেছি, খেয়েওছি, দেখিয়েছি। কলা আমাদের টবের মাটিতেই ভালো হয়, তো সামান্য পরিচর্যা, কিছু এমন কিছু পরিচর্যা লাগে না। তো এই কমলাগুলো যদি আপনারা লাগিয়ে নিন, অল্প পরিচর্যা আপনাদের হয়ে যাবে। তো এই ধরনের গাছগুলো পাবেন। কিছু আছে পাকিস্তানি মালটার গাছ আছে, পাকিস্তানি মালটার এগুলো কুশি আসছে, ফুল আসছে, এগুলো পাতাগুলো ঝরে গেছে, এইগুলো রিপোর্ট করা হয়নি, তাই এই অবস্থা। সুন্দর লাগালেই পুষে কুরিয়ারের পক্ষে দেওয়ার পক্ষে সম্ভব।
তো এখানে হচ্ছে ম্যান্ডারিনের বড় গাছ, অনেক বড়, বা এটা কুরিয়ার করা অসম্ভব, বাড়িতে নিতে হবে বা ছাদ বাগানে যারা, প্রায় ছ ফুট সাড়ে ছ ফুটের লম্বা, ঝোপালো, গোড়া মোটা এবং এই লম্বা ঝোপালো বড় গাছগুলো আছে। তো এই গাছগুলো পাবেন। তো এই কিন্নুর কমলা ঝোপালো গাছ ম্যান্ডারিন পাবেন, আর পাকিস্তানি কমলার কিছু গাছ পাবেন, আপনাদের দেখাচ্ছি। তো এখানে মিশানোর কিছু নেই, প্যাকেট আলাদা আছে, ট্যাগ মারাও আছে। কিন্নুর কমলা পাতাগুলো দেখুন, আর প্রত্যেকটা মানে এখনই ফুল চলে এসেছে, সবটা ফুলে ভর্তি। এই গাছগুলো সব এই যে এগুলো কুশি বেরোচ্ছে, এগুলো হচ্ছে পাতা হচ্ছে ফুল, এই কুশিগুলো ফুল। আরও ভেতরে এই যে পাকিস্তানি কমলা করা আছে, ভেতরের মধ্যে আমার এক জায়গায় করা আছে, তাই এটা সময়ের অভাবে আমার ঠিক করে সেট করা হয়নি। তো নেক্সট কোনো ভিডিওতে আবার সেট করে দেওয়া দেখানো যাবে। তো আশা করি এই ধরনের চারাগুলো লাগলে আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নম্বর হচ্ছে nine seven double three four seven five seven four seven. আমার সঠিক ভ্যারাইটি, সঠিক জাতটা আপনাদের হাতে তুলে দেওয়াই আমার উদ্দেশ্য। আরও কিছু হচ্ছে পাকিস্তানি মালটা, ছোটো গাছ অনেকেই চান, এই যে কুরিয়ার পক্ষে এই মালটা, পাকিস্তানি মালটা। তো এই গাছগুলো হচ্ছে ছোট প্যাকেটে রিজনেবল প্রাইসের। এটা একটা বড় প্যাকেটের পাকিস্তানি মালটা। এখানে একটা হচ্ছে ব্লাড অরেঞ্জের আছে, এখানে অল্প পরিমাণে আছে। এটা পাতাটা আলাদা দেখুন, অনেক হয়তো পাতাটা আলাদা, এটা ভেতরটা অরেঞ্জের মতো হবে, আমি সঠিক নামও জানি না। সংগ্রহ করা হয়েছে দু চার পিস, দেওয়া হবে। আর একটা আছে সিডলেস কিন্নুর, গাছের মধ্যে আছে, পাতা দেখলে বুঝতে পারবেন। এখানে যত গাছই রাখি এই একটা গাছ চোখে পড়বেই। তো এই ধরনের সিডলেস কিন্নুরগুলো পাবেন। দেড় ফুট দু ফুটের লম্বা, মাটিটা অনেক বেশি, তো এটাকে ফুল চলে আসবে। তো এই ধরনের গাছগুলো পেয়ে যাবেন। তো দেখুন এই গাছগুলো কত সুন্দরভাবে, প্রত্যেকটা গাছ আমি ধরে ধরে দেখাচ্ছি, প্রত্যেকটা গাছই লম্বা ঝোপালো গাছ। এই গাছ আমি বহু বিক্রি করেছি। এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি, যারা নতুন ছাদ বাগানে না, মানে ছাদের জন্য। এগুলো অনেকে বলে যে এত বড় গাছ ছাদ বাগানেতে লাগাবো, মানুষের একটা ভ্রান্ত ধারণা, কিন্তু আমি এইগুলোই ছাদে লাগাই। কেন আপনি লাগাবেন না? একটা ছোট গাছ মানুষ করতে কিছু না হলেও আপনার তিন থেকে চার মাস বছর সময় লাগে, আর এগুলোতে তিন চার বছরের ম্যাচিউর গাছ। এই গাছগুলো তো ম্যাচুরিটি, তো একদম প্রচণ্ড ম্যাচুরিটি গাছ। তো তিন চার বছরের এই ম্যাচুরিটি গাছ যদি আপনি লাগান, লাগিয়ে তাহলে দু চারটে ফল এবছরই পাবেন, পান, তাহলে তো সেটা না লাগিয়ে একটা ছোট গাছ লাগিয়ে অল্প পয়সা দিয়ে লাগিয়ে কি হবে, তারপরে তারপরে দেখা যাচ্ছে একটা অন্য ভ্যারাইটি হয়ে গেল। আর এটা পাতাটাও চেনা যাবে, পাতাটার ধরনই আলাদা, অন্য মালটা মৌসুমির সঙ্গে এর পাতা মিলবেও না। আমি একটা দেখাচ্ছি, এখানে আমার একটা ফুলে ফুলে মৌসুম্বি আছে, এর পাতার সঙ্গে ইন্ডিয়ান সিকির পাতা যে কোনো দেখলে আলাদা। এর পাতাটা হচ্ছে ঘন কালো, এর পাতা একটু হলুদ বর্ণের, এর পাতা হলুদ বর্ণেরই হয়। কোনো গাছের কালো, এর নতুন পাতা হলে কালো হয়, নতুন ডগনা শাখা প্রশাখা যেগুলো বেরিয়েছে সেগুলো কালো। তো আমি যদি এই গাছ লাগাবো তাহলে একটা যদি পরিপূর্ণ ম্যাচুয়ার গাছে আমি আর লাগিয়ে ফল পাই, তাহলে সেই গাছটাই লাগানো ভালো। অতএব ছোট গাছ, একটা বাচ্চা গাছ নিলাম, মানে হয়তো সামান্য পঞ্চাশ একশো টাকা দামে সেই গাছগুলো নিলাম, লাগালাম। তবে সেই গাছগুলো লাগিয়ে দেখা যাচ্ছে দু তিন বছর পরে অন্য একটা ভ্যারাইটি চলে, তার থেকে অতটা সময় বেঁচে আপনাদের দু তিন বছর সময়টা বেঁচে যাচ্ছে এত এই বড় বড় গাছগুলো লাগানো। এটা ভিডিও স্বার্থে নয়, ভিডিওকে বাড়িয়ে বলাও না, গাছগুলোকে আপনারা দেখলেই বুঝতে পারবেন কেমন ম্যাচিওর গাছ। সবে লাগান না ছাদে লাগান, ড্রামে লাগান, জমিতে লাগান, একদম এর পরিপূর্ণতা মানে রূপ ধারণ করবে। ভ্যারাইটিসটা দেখতে হবে, ভ্যারাইটিস হচ্ছে আসল জিনিস। ভ্যারাইটিস আমি কি দিলাম, যদি ভ্যারাইটিস ঠিক থাকে ফল ঠিকঠাক হবে, ফলনই হবেই। তবে এই ইন্ডিয়ান সিকি মৌসুমির এই গাছগুলো আমি রেখেছি অনেকদিন ঘরের মধ্যে, তাই পাতাটা একটু ঝরে গেছে বেশি। এগুলো রোদ্রে বেরোলে অতটা একটু হতো না, কারণ আমার সময়ের অভাবে সম্ভব হয়নি, কারণ আমাকে এরপর গাছগুলো রোদ্রে রাখতে হবে। এই গাছ দেখুন আপনারা পাবেন আমার কাছে এই ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটি। অনলাইন কুরিয়ারে পাওয়া যায়, বাড়িতে এসেও নিয়ে, আবার যদি কেউ মনে করেন যে বাড়িতে এসে নিয়ে যাবো, নদিয়া মুর্শিদাবাদের যারা আছেন তারা বাড়িতে এসেও নিয়ে যেতে পারেন দেখে শুনে বেছে, তাতে অসুবিধা নেই, তাতে কুরিয়ার চার্জটা আপনাদের বেঁচে যাবে। তো আমার নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে করবেন। কিন্তু দয়া করে আমি ভিডিওতে যেটা দেখাচ্ছি সেই গাছে দেবো। প্রত্যেকটা গাছে সবাই বলেন, অনেকেই বলেন যে ছবি বেছে বেছে দিন, তারপরে একটা গাছ আর নেওয়ার থাকে না, এগুলোই বেশি হয়। তো সেগুলো করলে একটু অসুবিধার মধ্যে পড়ে যেতে হয়। অতএব আমি যে গাছ দেখাই আমি সেই গাছে বিক্রি করি, সেই গাছে আমি পার্সেল করি, অতএব ঠকবার কোনো চান্স নেই এখানে। ধন্যবাদ। এখানে দেখুন ওয়াশিংটন NAVAL ORANGE, বড় বড় গাছ আছে, মোটা মোটা, প্যাকেটটা ছোট, ওই ওয়াশিংটন NAVAL ORANGE কিছু। এরপরে আছে মিশরীয় মালটা, এটা মিশরীয় মালটা, এটা মিশরীয় মালটা, মিশরীয় মালটা। এগুলো হচ্ছে মিশরীয় মালটা, তো মিশরীয় মালটার গাছগুলো আছে, ছোট ছোট গাছ হলে এগুলো কিন্তু জনপ্রিয় একটা ভালো ভ্যারাইটি, অনেক নার্সারিতে পাবে। একটা নতুন আপডেট দিচ্ছি আমি, জর্ডান অরেঞ্জ, জর্ডান অরেঞ্জ, এই জর্ডান অরেঞ্জের গাছ, জর্ডানের একটা ভ্যারাইটি। জর্ডানের ভ্যারাইটির আমার বড় গাছও আছে, বড় গাছটা বিক্রি করবো না, এই ছোটো চারাগুলো পাবেন। জর্ডান অরেঞ্জ, এই জর্ডান অরেঞ্জের ছোটো গাছ কারোর লাগলে নিতে পারেন। এছাড়া কালাবীজ ওভাল, নিউ ফুলে মৌসুমি, এই যে কালাবীজ ওভালে বড় বড় গাছগুলো আছে, ফুল এসে এসে যাবে এই পাশেরই কালাবীজ ওভালে বড় বড় গাছ এখানে নিয়ে এসে রাখা আছে। মিশরীয় মালটা বড় বড় গাছ আছে, এছাড়া বড় অনেক গাছই আছে মিশরীয় মালটার। এটা মিশরীয় কালাবীজ ওভাল, ওভালে কালাবীজ, এবারে ফল চলে আসবে। ওয়াশিংটন NAVAL অরেঞ্জের এই গাছগুলো পাবেন, আমার নতুন এসেছে। সর্বোপরি যে গাছটা দেখাই আমাদের ইন্ডিয়ান একটা ভ্যারাইটিস, নিউসেলার মৌসুম। দেখুন অ্যালিমো রুস্টক এটা না, বা দামি নামি নামি রংপুর লাইমেট্রিকের উপরে তৈরি মসৃণ রুস্টক, এটা বাতাবি লেবু না। ফল কিছু ঝরে গেছে, এই যে এত পরিমাণ গুছি সেট, হয়তো সব থাকবেও না। আমি দুদিন তিন দিনের একটু অযত্ন, জলের তারতম্য হয়েছে, তার জন্য হয়তো কিছু ঝরেছে, আপনারা দেখুন। কিন্তু দেশীয় একটা ভ্যারাইটিস, খুব নামি দামি কিছু নাম ডাক নেই, অনেকে জানেও না। খুব অল্প দামে, অল্প চা দামে চারাটা কেনা। ফল দেখতে হবে, একটা গাছ না, এরকম অনেক গাছই আছে। তাহলে ভ্যারাইটিস নিয়ে ঠকবার কোনো চান্স নেই, ফুল ফল আসবেই। ভিডিওটা এটুকু শেষ। ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ইন্ডিয়ান সিকিমৌসম্বি দেখুন ফল ফুল আছে, তো গাছে কোনো পাতা নেই, পাতা ঝরে গেছে। তো এই গাছে এত ফুল আমি রাখবো না, প্রচুর ফুল। এই গাছটা দেখুন দু একটা পাতা আছে, ফুল আছে, ফল চলে, ফল হয়ে গেছে, গুটি সেট হয়ে গেছে তিনটে। বহুদিন আমি বহু ভিডিও চারটে গুটি সেট হয়েছে, থাকবে না, যেহেতু এত ফল থাকবেও না হয়তো। তো এই হচ্ছে সাতগুড়ি ভ্যারাইটি। আর যে গাছ দরকার, সবাই বলেন মিশরীয় মালটা ছোট গাছ নেবেন না। আপনারা দেখুন মিশরীয় মালটার আমার ছোট গাছে কদিন আগে রেখেছিলাম, তার ফুল দেখুন, ফুল এইটুকু গাছে ফুল, এত ফুল। ম্যাচিওর গাছ থেকে গাছ তৈরি করে, জেনুইন ভ্যারাইটিস হলে কোনোদিন ঠকবাক হয় না। ফুল দেখুন, ছোট গাছে এত ফুল। মিশরীয় মালটা কালাবীজ ওভাল, ওভালে কালাবীজ, ফুল দেখুন, এইটুকু গাছে ফুল চলে এসেছে।
তাহলে এইখানে কিছু আছে দেখুন, মিশরীয় মালটা, ছোট ছোট গাছ, ফুল একদম ফুল চলে এসছে। অনেক বড় বড় গাছে ফুল আসে না। আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা, আমি গাছ কিনে বহু ঠকেছি, তাই আমি জানি। কিন্তু বড় গাছে ফুল আসে না, ছোট গাছে ফুল হয়। কোনো ম্যাচিওর গাছ থেকে যখন কলম করা হয় সেই গাছটা ফুল অবশ্যই হবে, এবং সেটা জেনুইন প্ল্যান্ট। অতএব জেনুইন প্ল্যান্ট হলে আপনার কোনো দিনই ঠকবার চান্স নেই। যত ছোটই হোক, একটা লিকলিকি এক লিকলিকি ডাল হলেও সেটা ফুল ফল আসবেই। উপরের নাম্বারটা আসবে। নমস্কার বন্ধুরা, হয়েছে? নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন HOME GARDEN ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিও। তো এখানে আমি কিছু গাছ দেখাচ্ছি, দেখুন বড় বড় দার্জিলিং জায়েন্টের গাছ, এত বড় বড় গাছ, এই পাতা ঝরে গেছে মানে এই ডরমেন্সি পিরিয়ড, ফুল চলে আসবে। একটা নয়, এরকম গাছ অনেক আছে। এই দেখুন, এই দার্জিলিং জায়েন্টের বড় বড় গাছগুলো আছে। এই যে অনেকে বলেন যে সানবার্ন হয়, তো আমি তো সানবার্নের কিছু দেখিনি কোনোদিন। এই যে মোটা মোটা গাছ দেখুন, চিকন না, এরকম অনেক গাছগুলোই আছে দার্জিলিংয়ের। এখানে দেখুন আছে কিছু, এই যে বড় বড় গাছ আছে ফাঞ্চিস মালটা। এই ফাঞ্চিস মালটা এরকম বড় বড় গাছগুলো পাবেন। এটা একটু কি হবে, কুরিয়ার চার্জটা আপনাদের বেশি হয়ে যাবে। এখানে আছে, আমি তুলে তুলে দেখাচ্ছি, এটা তো থাই মালটা, ফুল চলে এসছে। থাই মালটার গাছ ছোট্ট হলেও ফুল চলে এসছে। তো থাই মালটা। এখানে তো নিউ সেলারের একটা ভ্যারাইটি, সব গাছে ফুল চলে এসছে দেখুন, প্রত্যেকটা গাছে ফুল। তো এই নিউ সেলারের ভ্যারাইটি এইগুলো আপনারা পাবেন। কিন্তু ডরমেন্সি পিরিয়ড কেটে গরমের সময় ফুল আসার একটা প্রবণতা, তো গাছের দেখুন ছোট্ট গাছে সব ফুল। এই একটা আছে ফুলে মৌসুম্বি, ফুলে মৌসুম্বি নাগপুর ভ্যারাইটি। রুস্টকটা কিন্তু অ্যালিম, আপনার অ্যালিমও না বাতাবিও না। এই রুস্টক হচ্ছে রংপুর, রংপুর লাইমের রুস্টক। ওখানে রংপুর একটা কমলা, সেই কমলা থেকে বীজ থেকে এগুলো এই রুস্টকটা করা হয়। আসল গালটা ডালটা এখানে, এখানে দেখুন গ্রাফটিংয়ের জায়গাটা, এটা পুরনো ডাল, এগুলো পুরনো গাছ, অনেক পুরনো গাছ, তাই তাড়াতাড়ি ফুল ফল চলে আসবে। কিছু গাছে ফুল এসেছে আর কিছু গাছে ফল আসেনি। এখানে একটা ভ্যারাইটিস আছে ভ্যালেন্সিয়া মালটা, ছোট্ট ছোট্ট গাছ, ছোট্ট গাছ হলেও আপনার মানে খুব সুন্দর হেলদি গ্রোথের গাছ। এটা ভ্যালেন্সিয়া মালটা, বিখ্যাত জনপ্রিয় জাত।
এটা হচ্ছে নিয়ে এসেছিলাম অনেক দূর থেকে, তো যাই হোক এই একটা আছে আমার কাছে। এই একটা আমার কাছে খুব ভালো ভ্যারাইটিস, তো নাম শুনেছি নাটাল। তো এই নাটাল ভ্যারাইটিসের গাছগুলো পাবেন। অনেকে তো অনেক মানে ছোট ছোট গাছ দেয়, আমি এই যে বড় বড় গাছ, এই গাছটাকে আমার এই অল্প কিছু বিস্তার আছে, এই নাটাল ভ্যারাইটিসের পাবেন। আর এখানে হচ্ছে ছোট ছোট কিন্নুর কমলা আছে, কিছু ছোট আছে, অনেক ছোটই, তো এগুলো বেশি দাম না, এগুলো একশো টাকার মধ্যেই হয়ে যাবে প্রায় এই কিন্নুর কমলা। আর যেগুলো দেখালাম এই যে ফ্রান্সিস মানটা, এগুলো প্রায় দুশো টাকা আড়াইশো টাকা দাম আছে। এগুলো তো আড়াইশো টাকা, কিন্তু কুরিয়ার চার্জ বেশি পড়ে যাবে। দেখুন এরকম গাছ আড়াইশো টাকা দাম। আর দার্জিলিংয়ের যেগুলো আছে সেগুলো চারশো টাকা করে পড়বে, বড় বড়গুলো। আর ছোট কিছু আছে দেখুন, ছোট কমলার গাছগুলো আছে, এগুলো হচ্ছে দুশো টাকা করে। তো এই হচ্ছে ভিডিও। এবার সাতগুড়ি ভ্যারাইটিসের গাছগুলো দেখাই। ইন্ডিয়ান সিকিমৌসম্বি।